গ্রীষ্মকালে আমের সিজনে আম তেল না বানালে গ্রীষ্মকালই যেন বৃথা হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যাঁ ঠিকই শুনেছেন, গ্রীষ্মকালে যদি আমের সিজনে আম তেল না বানালাম তাহলে আর কি বানালাম। আর তাই আমিও গ্রীষ্মকালে চলে গেলাম আম তেল বানাতে। তো প্রথমে আমি আম কেটে নিয়েছি। আম অবশ্যই একটু ডাগর আম নিতে হবে এবং সেগুলো পিস পিস করে কেটে নিতে হবে। আমি খোসা সহই এই আমগুলো রেখেছি। এখন লবণ, হলুদ আর মরিচ একসাথে মাখিয়ে নিলাম। এগুলো আমি আমের গায়ে খুব ভালোভাবে মেখে 2 দিন রোদে দিব। আর আপনি যদি রোদে দিতে না চান সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আচারের প্রাণ হচ্ছে রোদ। রোদে আচার সবচেয়ে বেশি ভালো থাকে। অনেক আচার শুধু রোদেই রান্না করা হয়। তো যাই হোক, আমার আমগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি আম তেলের জন্য যে মশলাগুলো নিয়েছি সেগুলো একসাথে একটু টেলে নিব। আচারের মশলার জন্য আমি নিয়েছি মেথি, মহরি, পাঁচফোড়ন, সরিষা এবং গোটা জিরে। সরিষাটা আমি বেশ খানিকটা নিয়েছি। এই আম তেলে কিন্তু সরিষাটা খুব ভালো যায়। হালকা একটু টেলে নিয়ে আমি মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আর অন্যদিকে একটি প্যানে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা তেল। এটা যেহেতু আম তেল, তেলেই কিন্তু এই আচারটা থাকে। তো যাই হোক, তেলে আমি দিয়ে দিলাম রসুন, শুকনো মরিচ এবং তেজপাতা, এবং এটা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত রান্না করতে থাকতে হবে। এবং তারপরে দিয়ে দিব কিছু বাটা মশলা। আমি দিয়েছি জিরা বাটা ও আদা বাটা। আপনারা চাইলে রসুন বাটা অ্যাড করতে পারেন, তবে আমি রসুন বাটা দেইনি, যেহেতু রসুনগুলো গোটা গোটা আমি দিয়েছি তাই আর বাটা দেই নাই। মশলা দেওয়া হয়ে গেলে অল্প পরিমাণে লবণ দিব এবং তারপরে দিব অল্প পরিমাণে হলুদ। যেহেতু আমি আমের গায়ে আগেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই কিন্তু লবণটা অবশ্যই খুব খেয়াল করে দিতে হবে যেন অতিরিক্ত না হয়ে যায়। এই আচারটা একটু টকটকই আমি রান্না করব, তাই এটাতে কোনো আমি চিনি বা গুড় ব্যবহার করছি না। আমার বাড়িতে রোদ খুবই কম থাকে, সেজন্যই এই আচারটা আমি বেশিরভাগই রান্না করে ফেলবো, তারপরে ঠান্ডা করে বয়মে উঠিয়ে নিব। তবে যাদের বাসায় রোদ বেশি থাকে বা ছাদে যাওয়ার ব্যবস্থা আছে, তারা কিন্তু এই আচারটা অল্প একটু রান্না করে হালকা ঠান্ডা করে জারে উঠিয়ে নেবেন এবং রোজ একবার করে একটু রোদে দিবেন, তাহলে আচারটা খেতে অনেক মজা লাগবে এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম শুকনো, সেটা অ্যাড করে দিচ্ছি। আমি পরে বা আগে না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু মশলাই এখন একবারে অ্যাড করে দিব। আমি একটা শুকনো জার নিয়ে নিয়েছি, আমি কাচের বয়ম নিয়েছি, কারণ কাচের বয়মে আচার সবচেয়ে বেশি ভালো থাকে। এবং এর ভিতর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি পুরো জারটা এদিক ওদিক করে মাখিয়ে নিব এবং তারপরে ঠান্ডা করে রাখা আচারটা আস্তে আস্তে এই বয়মে ভরে নিব। আজকের আমতেলের রেসিপিটা আমার নানির কাছ থেকে শেখা। তো আমার এই আমতেলের সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভুনা খিচুড়ির সাথে এক টুকরো আমের আচার কিন্তু দারুণ কম্বিনেশন। আর এই আচারের যে তেলটা, সেটা দিয়ে মুড়ি মেখে খেতে অসাধারণ লাগে। কার কার এই আম তেল খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।